নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Pujar Special Rannaghar. আজ এই রান্নাঘরে আমি আপনাদের kashmiri alur dum বানিয়ে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই kashmiri alur dum বানানো যায়, সেই রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমি কিভাবে এই কাশ্মীরি আলুর দমটি বানাই। এই কাশ্মীরি আলুর দম বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নিন। আমি প্রথমে নিয়েছি টক দই, পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, টমেটো পেস্ট আর আদা রসুন কাঁচা লঙ্কাকে আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর আলুগুলোকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এভাবে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর সঙ্গে পাঁচফোড়নের জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি আর গোটা জিরা। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আমি একটু সর্ষের তেলই দিলাম, কারণ সর্ষের তেল দিলে টেস্টটা ভালো হবে। আপনারা চাইলে সাদা তেলও এটা করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। এগুলো আমি বেশ লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। এর সাথে আমি দিয়ে দেব নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এটা আমার লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে এটা আমি একটা পাত্রে তুলে নেব। আমি আলুগুলো তুলে নিলাম।
এরপর আমি আর কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দেখুন বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আমি গোটা শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। এটা ভালো করে লাল লাল করে হয়ে গেলে আমি এতে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ বাটাটা দিলে যাতে না ছিটকে আসে। তারপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা আর একটু ভালো করে কষিয়ে নেবো। এতে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর সাথে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এতে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এরপর আমি এতে দিয়ে দিলাম টমেটো বাটা। এটা আমি ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে।
কাটবে? হ্যাঁ, বিছনা বাবা দেখবে।
এই যে বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম পোস্ত বাটা আর দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এবার এটি আমি ভালো করে কষিয়ে নেব, যাতে কাজুর কাঁচা গন্ধটা না থাকে। এটা কষানো হয়ে গেলে এতে আমি দিয়ে দিলাম টক দই। এটা আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এটা আমি বেশ কিছুক্ষণ আলুটা কষে নেব। এখন বন্ধুরা, এটা আমি ভালো করে কষে নেব।
সব দিকে গুলো হবে।
এটা আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর একটা টেস্ট হবে। এরপর এতে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, যাতে টেস্টটা ভালো হয়। এটা আমি ভালো করে কষে নিলাম। কষে গেলে এটাতে আমি জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা আমার কষানো হয়ে গেছে। এটাই আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। এটি এবার ভালো করে আমি সেদ্ধ করে নেব।
ওকে বাই কর, ছোট ভাই করুন তাহলে।
দেখুন বন্ধুরা, এটা আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটি ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে একটু দেখব কতটা সিদ্ধ হয়েছে। এটা একবার করে মাঝে মাঝে নাড়তে হবে, কিন্তু ভিতরে কাজু বাদাম দেওয়া আছে, লেগে যেতে পারে। এটা আমি আরো বেশ কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার alur dum রেডি। এই দেখুন হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। এটা আবার আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার kashmiri alur dum রেডি। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, খুব অল্প সময়ে এবং বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবেন kashmiri alur dum. ফ্রাইড রাইস বা বিরিয়ানি সব কিছুর সাথে এটা খাওয়া যাবে, খুব সুন্দর একটি টেস্ট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আমাকে জানাবেন, শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।